আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাদিস বলো একুশ থেকে।
এক সময় সব লাইরে কোন কথা দাসী জলক বেশ বয়স করবে না। বাইশ মাস বাদল জন্য তো এমনকি মার শব্দ জন্য কে আমাদের ভীষণ করে টাকা দিবে। তেইশ মাস বাদল লাগা বাড়ি শব্দ প্রতিগত নেতা দুই চোদ্দ মাস কুলু বিদাত হাদিস শব্দ প্রত্যেক বিদাত গুমরি পাওয়াত বছরটা পঁচিশ মাস আমুর সিনাবি হাদিস শব্দ চাচা বাবা তো ছাব্বিশ মাস ভালো মুসলিম বাকুল মুসলিম মাঝি হতো মুসলমান মুসলমান সাতাশ আব্বুল বিলাতি দলি মাসের দেওয়া আবুল বিলাতি দলি আস আহ্বান সব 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 থেকে আরো টাকা বাজার উনত্রিশ আমার আঠাশ মাস ইয়া কুমল আছে ফাইনাল আছে কোন আছে কামা তাকুল না রত হাদিস শব্দ হিংসা দিয়ে দুই থেকে কান্না হিংসা হিংসা ধ্বংস করে দেয় যেমন আগুন শুকনো কাটে। উনত্রিশ মাসে বাক্স যুগ আজিম লাজাতে মাউত হাদিস শব্দ তোমার অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করে কেন মৃত্যু দুই সাতকে ধ্বংস করে দেয়। তিরিশ মাসে লাইতে কোন না লাতা খুলুল মালাইকাতু বাইতান ফিলিকাল মাল তাসাউল হাদিস শব্দ ওই ঘর রহমত বেশ প্রবেশ করবে না যে ঘরে কুকুর বা জীবিত ছবি থাকে।
কালেমা শাহাদাত বলো।
কালিমা সাথে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
ইমান মুজমাল,
ইমান মুসলিম আমতু বিল্লাহি কামা ওয়া বিআসমাই ওয়া সিফাতিহি ওয়া কবুল জামি আকামি।
ইমান মুফাসসাল,
ইমান মুসলিম আমতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া আশহাদু ইমান ইল্লা বাসাবাদাল মাউত।
উযু করার তরিকা,
উজু করার তরিকা উজু নিয়ত করেছেন দুই বার দয়াতে কবজি তিনবার তিনবার উজু মানে কান সাতটি পায়খানা অবস্থা বাইরে আসতে কনিষ্ঠ বাইরে মুখ ভরে ভরে শরীর খাদ্য শরীর রক্ত পুষ্প পানি বাইরে উজু চারবার সমস্ত মুখ দোনাতে কনিষ্ঠ মাথা পাশে দোন পাঁচ শুদ্ধ গোসল তিনবার ভালোভাবে গুলি করা নাকে পানিতে সমস্ত শরীর ধৌত করা।
উযু ভঙ্গের কারণ সমূহ, উযুতে করা ফরজ কি কি, গোসলে করা ফরজ কি কি, তায়াম্মুমে করা ফরজ কি কি,
টাইম তিনবার নিয়ত করে সমস্ত মুখ একবার মশলা দোনাতে কনিষ্ঠ একবার মশলা করা।
নামাজের বাইরে করা ফরজ কি কি,
নামাজের বাইরে সাতবার শরীর বা কাপড় নামাজের জায়গায় বা শত জায়গায় কেবল অক্টোবর নামাজ নামাজের নিয়ত করা।
নামাজের ভিতরে করা ফরজ কি কি,
নামাজের ভিতরে সর্ব তাকবীর তাকবীর কেরাত পড়া রুকু পড়া দুই শেষ জায়গা রাখে বৈঠক।
নামাজের ওয়াজিব কয়টি ও কি কি,
নামাজের ভিতরে আংশিক পুরা বা আংশিক সালাম রুকু সাজদা দেরি করা রুকু সোজা করা দেরি করা দুই সোজা মাঝখানে সোজা বসে দেরি করা দৈমালি বসে দোনো বৈঠকে আচ্ছা বলে ইমামের জন্য করে রাস্তা ভঙ্গি করা ভিতর নামাজে দেখ কুলুত করা দৈনিক নামাজে ছয়বার তাকবীর বলা।
নামাজ ভঙ্গের কারণ কয়টি ও কি কি,
নামাজের কারণ উনিশ নামাজ অশুদ্ধ নামাজের কথা কোনো লোককে সালাম দাও সালাম উ আশব্দ করা বিনাশকে আঙুলের কাছে বিপদে বিপদে লোকের কাছে তিন দশ পরিমাণ সাত দশ লাগা শ্রীরাম শ্রীরাম বুঝি টাকা দাওয়াত
রুকুতে কয়টি মাসালা ও কি কি,
রুকুতে ছয়টি মশলা রুকুতে যাবে সময় আল্লাহু আকবার বলেছেন রুকু করে রুকুতে দেরি করে রুকুতে থাই সুবহান রাব্বিয়াল আলা কমপক্ষে আখিরি বৈঠকে পাঁচটি মশলা আখিরি বৈঠক পর হাতে হাতে বলা দুই শরীফ বলেছেন দয় মশলা বলেছেন আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা যায়।
আখিরি বৈঠকে কয়টি মাসালা ও কি কি, তাশাহুদ বলো।
তাশাহুদ তাতে তুলিলে আসসালাতু তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুরূদ শরীফ,
দুশো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আলা মুহাম্মাদ।
দোয়া মাসুরা,
দয় মাসুল আলামাইনি তমসাম সুলমান কাছে আলাইকা ফি জুনুবা ইলা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইন্দি আলাম ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
নিদ্রা যাইবার দোয়া,
নিজাই যাওয়ার সময় যাবো আল্লাহুম্মা বিসমিকা আমুতাইয়া।
নিদ্রা হইতে জাগ্রত হওয়ার দোয়া,
নিজের দিয়ে উঠিবার সময় যাবো আলম দিয়ে আইয়া না বাদাম আমতাল আলিম মিশর মুসাবাদা একেবলে লানা লাগু।
মুসাফা করার দোয়া, মসজিদে প্রবেশের দোয়া,
মজে বসে তোমার যাবো আল্লাহ মুফতাহ লি আবু রহমাতি।
মসজিদ থেকে বের হওয়ার দোয়া,
মসজিদে বাইরের সময় যাবো আল্লাহ মাইনা আসল কামিন ফাদিল।
উজুর শুরুর দোয়া,
উজুদে দেবতা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ
হাঁচি দেওয়ার দোয়া, হাঁচির উত্তর কোন দোয়া পড়তে হবে?
আলহামদুলিল্লাহ ইয়া রাহমুকাল্লাহ।
অকার যোগে দোয়া করে চারটি শব্দ, আকার যোগে দোয়া করে চারটি, রসিকার যোগে দোয়া করে চারটি, দীর্ঘ যোগে দোয়া করে চারটি, রসিকার যোগে দোয়া করে চারটি,
বৈকাল গারবার আমজাদ নানকলা ইমামুল হালাল হারাম গাড়ি বাড়ি তিন্নি গুলগুল জুড়ি
রিকার যোগে দুই অক্ষরে চারটি।
গিয়ে গীতমিত
ঐকার যোগে দুই অক্ষরে চারটি।
চিনিমি চিলিগি
লফালা যোগে দুই অক্ষরে চারটি।
ল
লফালা যোগে দুই।
পাল্লাপল্লি দিল্লি কিল্লা।
শিশু ফরিয়াদ কবিতা বলো।
শিশু আল্লাহ সাল্লাল্লাহু মাউজুনা একালা লাশি এমন শেষ আমরা কাছে তোমার কাছে চাই ধ্যান করে ইলম কাম সব জানা পাই।
নয় ঘরের নামটা বলো।
না খানা নারী তিন আট তিন সাত চার নয় সাত পাঁচ নং পঁয়তাল্লিশ ছয় নং চুয়ান্ন সাত নং জিরো আট নং বাহাত্তর নয় নং একাশি নয়শো নব্বই।
এইটটি ফাইভ থেকে গণনা করো।
Eighty five eighty five eighty five eighty six eighty seven eighty eight eighty nine ninety ninety one ninety two ninety three ninety four ninety five ninety six ninety seven ninety eight ninety nine one hundred.
Eighty five ইংরেজি শব্দ অর্থ বলো। পিপিলিকা, pant, কাটা, বাদাম, বিছানা, লাল, নৌকা, coat, মুরগি, কলম, পাল, লেজ, বিড়াল, মোটা, ঘুড়ি, কামড়ানো, বল, পুতুল, মাছ,
And pen cut nut bed red boat coat hand pen sell take cat fat kite bite ball toy fish dish box fox
থালা, বাক্স, খেকশিয়াল, খেলনা,
খেলনা টয়
বালক, পাখা, মানুষ, সূর্য, বন্দুক, আমরা, মামা খালু ফুফা, ভাগ্য, চালবাত, তুমি তোমরা, সম্পদ, মা, জ্ঞানী,
ম্যান ফ্যান বয় সান গান উই আইন ফেট রাইস we ওয়েলার মাদার উইলি ফাদার ট্রাই পুল
বাবা, চেষ্টা করা, গরিব, আনা,
বি
করা, ধনী, ছাত্রছাত্রী, বিক্রি করা,
হুম স্টুডেন্ট ই
শিক্ষক, সাদা,
টি শার্ট হোয়াইট ব্ল্যাক prophet স্লিপ.
কালো, নবী, ঘুমানো। ইংরেজিতে সাত দিনের নাম বলো।
Saturday Sunday Monday Tuesday Wednesday Saturday Friday.
বারো মাসের নাম বলো।
January February March April May June July August September October November December.
পাঁচটি ফুলের নাম বলো।
Rose Lola tuberose marigold tulip.
পাঁচটি ফলের নাম বলো।
Mango মামার অ্যাপেল অরেঞ্জ কমলা জ্যাকফ্রুট কাঁঠাল অ্যাপেল অথবা ইলিশ ইলিশ মাছ কাপাত কালো মাছ এমন রুই মাছ সিদ্ধ বল মাছ এভরি পুঁটি মাছ।
পাঁচটি মাছের নাম বলো। ছয় ঋতুর নাম বলো।
সামাত কিছু দাঁড়িয়ে বসা লটম শতকাল লেটার রমান কাল উইন্টার শীতকাল রাইট বিশ উষ্ণ সাত আবদান কোন ব্যাগ আলিটো বেট and আলিটো rice maximum L D L D and wise.
সকল ডিকশনারির নাম বলো। I to bed কবিতাটি বলো। আমাদের জাতীয়তা কি?
বাংলা।
বাংলাদেশের পূর্বে নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
কত সালে ভাষা আন্দোলন হয়?
উনিশশো উনিশশো বান্ন সালে।
কত সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়?
উনিশশো একাত্তর সালে।
বাংলাদেশ কত সালে স্বাধীনতা লাভ করে?
উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ।
কোন তারিখে স্বাধীনতা দিবস পালন করা হয়?
উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ।
ইসলাম অর্থ কি?
ইসলাম অর্থ আল কোরআন।
ইসলাম ধর্মের প্রবর্তক কে?
হ্যাঁ,
ইসলাম ধর্মের প্রবর্তক কে? মুসলমানদের ধর্মীয় উৎসব কয়টি ও কি কি?
ইসলাম দুই দুইটি ঈদুল ঈদুল আজহা।
সর্বপ্রথম কে ইসলাম ধর্ম গ্রহণ করে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আনহু।
মুসলমানদের ধর্মগ্রন্থের নাম কি?
আল কোরআন।
মুসলমানদের প্রধান পবিত্র স্থান কোথায়?
মক্কা শরীফ।
মুসলমানদের ইবাদত করার জায়গা কি কি বল?
মসজিদ।
ইসলাম ধর্মের মূল ভিত্তি কয়টি ও কি কি?
পাঁচটি: কালিমা, রোজা, হজ ও যাকাত।
মুসলমানদের সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী কে?
হযরত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
দুনিয়া কার হুকুমে চলে?
আল্লাহর হুকুম।
আমরা কিভাবে বেঁচে আছি?
আল্লাহর দয়া ইচ্ছা।
আল্লাহর সেরা সৃষ্টি কি?
মানুষ।
আমরা কার গোলাম বা বান্দা?
আল্লাহর গোলাম বা বান্দা।
আমরা মৃত্যুর পর কার কাছে ফিরে যাব?
আল্লাহর কাছে ফিরে যাব।